আসসালামু আলাইকুম, নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটা গরুর ডেলিভারি আমি কিভাবে করলাম এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো গরুটা দেখেন একদম বারো ঘন্টা আগে থেকেই বিয়ে জন্য পেন উঠছে। তো গরুর মালিকটা কোনো কানসার দেয়নি। যখন গরুটা একদম পড়ে গেছে, দেখেন একদম অসহায়ভাবে গরুটা পড়ে আছে। তারপরে হ্যাঁ আমাকে ফোন করিল। তো তারপরে আমি যায়া এখন দেখি আসি গরুটার বাছুরটার পজিশন দেখি আসি কীভাবে আছে। তো পজিশন দেখার পরে আমি দেখলাম যে বাছুরটা মানে পিছেরই ভাবে আছে, তার মানে পাঁচ পায়ের ঠ্যাং দুটি আর নেচটা আসি আছে। একদম দেখেন মল বা ডিসচার্জগুলি একদম কালা হয়ে গেছে, কারণ একদিন আগে থাকি মানে উঠছে, বারো ঘন্টা আগে থাকেই মানে ডেলিভারি পেইন উঠছে। তো তারপরে হাত দিয়ে বহুত চেষ্টা করার পরে দেখলাম তো হাত দিয়ে মানে বাড়াবেন নয়। তারপরে এখন আমি পাঁচ পায়ের ঠ্যাঙ্গত দড়ি নাগানোর চেষ্টা করি আছি। মানে বহুত ক্রিটিক্যাল, এরকম পর্যায়ে টানাই যায় না, কারণ ডেলিভারি পেন ওটার আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে যদি মানে ডেলিভারি না হয় তাহলে সাত সাত পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করা লাগে, কারণ এইরকম বহুত দেরি হয়ে গেলে এই ক্ষেত্রত এই গরুগুলোর মানে কন্ডিশনটা খুবই খারাপ হয়ে যায়। তারপরে গরুটা প্রেশারও দেয় না, শরীরটা একদম অসুস্থ হয়ে যায়। এই ক্ষেত্রে ডেলিভারি করা বহুত কঠিন। তো ডেলিভারি পেইন ওটার আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে যদি গরুটার ডেলিভারি না হয়, সাত সাত পশু চিকিৎসকের সাথে আপনারা যোগাযোগ করবেন। দেখেন বহুত কষ্ট করে আছি আমি, গরুটাও যথেষ্ট মানে কষ্ট করে আছে। তারপরে আমরা টাইমবার দিলাম, এই চাচাটা টানি আছে, মানে ঠ্যাঙ্গত দড়ি নাগানির পরে টানি আছে, কিন্তু বাড়ায় না, কারণ অত জোরে তো টানবারও পাই না। জোরে টানলে আবার বাছুরের ঠ্যাংটা ফুলি যাব, বিষ হব, তাতে আবার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য লাহে লাহে পজিশনটা ঠিক করি ঠ্যাং দূরে বাইর করার চেষ্টা করি আছি। তার মানে আপনারা আমার এই ভিডিওগুলো দেখে থাকলে গরু ডেলিভারি করাটা শিখতে পারবেন। তারপরে দেখলাম মানে এমনি তো বৃষ্টির দিন, তো জায়গাগুলো এমনি নেত্রা, তারপরে আরও মলগুলো পড়ছে, পেশাব পেশাব পড়ছে, যার জন্য আরও নেত্রা হয়েছে। যার জন্য আমি অল্প খেয়ার নিলাম, নিয়ে আমি ওটার উপরে বসি বসিলাম, কারণ যথেষ্ট লেত্রা হয়েছে জায়গাটা, আর চিপে জায়গা, জায়গাও বেশি নাই। তো তারপরে এখন দেখেন আমি আবারও চেষ্টা করে আছি, মানে গরুটার একটুকু মানে মানে প্রেশার দিবার পায় না, যে বাচ্চাটা বাইরে বাড়ানোর জন্য যে প্রেশার দিব ওইটুকু প্রেশার দিবার পায় না, কারণ গরুটা একদম অসুস্থ হয়ে গেছে। তো তারপরে যথেষ্ট কষ্ট করার পর একটা ঠ্যাং আমি বাইরে নিয়ে আসলাম। এখন আরেকটা ঠ্যাঙত রশি লাগানোর চেষ্টা করে আছি, যাতে ওই ঠ্যাংটাও আমরা বাইরে আনবার পাই আর কি।
কারণ দুইটা ঠ্যাং যখন বাড়ে আসবো তখন দুইটা ঠ্যাং বাড়ে আসলে তখন ডেলিভারিটা ইজি হয়ে যাব। কিন্তু গরুটা প্রথমবার মানে প্রথমবার পাল নিছে, প্রথম বিয়ানে হবে এটা, খুব মানে কষ্ট। এক দুইবার যদি বিয়ান দিলে হয় সেই ক্ষেত্রে অল্প কষ্টটা কম হয়। তো দেখেন যথেষ্ট কষ্ট করে আছি, মানে একদম গা ঠা ঘামি গেছে। তারপরে আমরা কষ্টর পরে এখন দেখেন আমরা দূরে ঠ্যাঙে পায়া গেছি, তো এখন আর বেশি কষ্ট হব না। তো দূরে ঠ্যাং যখন পায়া গেলাম এখন আমরা টানি আসি, ঠ্যাং দূরে টানি আসি, আর পজিশনটা অল্প অল্প চেঞ্জ করে করে টানি আসি, মানে বাছুরটা ঘুরিয়া ঘুরি ঘুরি টানি আসি আর কি, যেভাবে মানে ভালা হয়। তো যত পিছলেও হয়েছে, যার জন্য টেনা দিয়ে ধরবে দিছি আরও। তো দেখেন দুইজনে আমরা দুই তিনজনে টানি আসি লাহে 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 লাহে। তো গরুটার মানে যথেষ্ট কষ্ট হয়েছে, এরকম কষ্ট কোনো দিনও দেওয়া যায় না। পেনের পেন ওরা সাথ সাথ মানে ডাক্তারের সাথে যোগাযোগ করা লাগে, আধা ঘন্টা এক ঘন্টা পরে যোগাযোগ করা লাগে যদি না হয়। তারপরে দেখেন যথেষ্ট কষ্ট করে আছি আমরা, একদম কষ্ট করার পরে দেখেন আল্লাহ রহমত রহমতে বাড়াইছে বাছুরটা। বাড়ানির পরে তা মানে এখন বাড়ানি বাড়াই আছে বাড়াই আছে। তারপরে আমি নাভিটা অল্প ধরি আছি, কারণ নাভিটা ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, যেহেতু মানে খুব টাইট হয়ে আছে। নাভিটা আমি ধরি ইয়ার সাথে টানি আসি, মানে বহুত কষ্টকর, গরুটা বহুত কষ্ট সহ্য করি আছে। তো দেখেন একদম বর্তমান মানে বাছুরটা একদম বাড়ে গেল, আল্লাহর রহমতে বাছুরটা একদম মানে বর্তমান সুস্থ হয়ে আছে। কারণ এতখান সময়তে যে বাছুরটা বাঁচি আছে এটাই বড় কথা। এতখান সময় সাধারণত বাঁচি থাকে না, কিন্তু বাছুরটা বাঁচি আছে একদম। বাছুরটার ভিতরে মানে <clears throat> discharge গুলো গেছে, মলগুলো বাছুরটার পেটের ভিতরেও গেছে, যার জন্য আমরা পাছা ঠ্যাং ধরে উপরে করি পেট শুতে শুতে মানে ইগুলো অল্প বাইর করলাম। বাছুরের নাক দিয়ে মুখ দিয়ে বাড়াইলো, মলগুলো ভিতরে গেছিলো, ওগুলো ভিতরে থাকলে বাছুরটা মানে নিঃশ্বাস নিতে অল্প কষ্ট পায়। আর গরুর মালিকটা এখন বাছুরটাকে মানে অল্প কানের মধ্যে হাওয়া দিয়ে আছে, ফুঁকে আছে, যাতে তাড়াতাড়ি হুঁশ পায়। আর গরুটা এই পাশে খুবই অসুস্থ, আমরা সিলেন টিলেন দেওয়ার পরে পরে গরুটা খারাপ হয়েছে আর কি। তো এই ভিডিওটা আমরা পরে দেখাবো।